Hello friends, welcome back to my channel Peko and Riya blog. তো দেখো আজকে আমি একটা ব্রাইডাল লুকে সেজেছি, ঠিক আছে? তো এবার আমি বাইরে যাব, ঠিক আছে, আর পাবলিক রিয়াকশানটা দেখবো। তো তোমরা আমাদের সাথে থাকো আর দেখতে থাকো কে কী বলে। তো চলো, তো ফাইনালি একটু রেডি হয়ে নিচ্ছি, এবার বাইরে যাব, তো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ
দেখো চুলটা এইভাবে বেঁধেছি, আর তোমরা প্লিজ আমাকে জানাও যে আমাকে কেমন লাগছে। অনেকদিন ইচ্ছে ছিল। দেখো দেখো লুকসটা কেমন লাগছে বলো প্লিজ। তোমরা কিন্তু কমেন্টে বলো যে কেমন লাগছে। এবার নিচে যাব, তো চলো এসো। লিফট থেকে নেমে গেছি, এবার রাস্তায় যাব।
এই যে Riya দিদির বিয়ে।
জানি না, খুব ভয় করছে, তো চলো দেখি কি বলে লোকে।
হ্যাঁ ওই তো দেখো দেখো।
চল,
কি তুই কি সেজেছিস? তোকে তো দারুণ লাগছে রে। এক সেকেন্ড ধরো, দারুণ লাগছে, তোকে চেনাই যাচ্ছে না, দারুণ লাগছে,
ভালো লাগছে ফার্স্ট। দেখো কি বলছিস বল।
খুব ভালো লাগছে, সত্যি ওকে খুব ভালো লাগছে।
এটা কি সেজেছে রে?
ইচ্ছা হলো তাই সাজালাম। ওর বিয়ে করতে যাবে।
আমি আর বলছি কার বিয়ে হলো রে, এটা এ কোথায় গেছিল?
আমার বাড়িতে সাজতে গেছি।
মা গো, এইসব রিলস করছে, এইসব সেজে গুজে। কদিন পর আমি এরকম সেজে গুজে বেরোবো, আমাকে সাজিয়ে দিবি তো? আমাকে নিয়ে রিলস করবি, দেখবি অনেক লাইক পাবি। খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভিডিও কিন্তু কাটিং করে নিবি।
মা গো মা, এ কি কাণ্ড! আমি আর বলছি কার বিয়ে হয়েছে রে, ভাল লাগছে।
এবার দেখ।
রিলস করছে।
রাহুল, তো তোমার দিদিকে দেখো।
হ্যাঁ রে, তুই আমার মেয়ে?
I'm here.
এটা আমার মেয়ে মনে হচ্ছে। হ্যাঁ রে।
তো মা লক্ষ্মী সেজে এসছে। হ্যাঁ, ও এক একটা মাঝে মাঝে
ভাই কিছু বল, কিছু বল।
ও মাঝে মাঝে একটা, তুমিও জানো, তুমি তার ডিরেক্টর। একটা ও ইয়ে তোমার ওই ইউটিউবে এক একটা ছাড়ে।
হয়েছে।
আমতলা অফিসে বাড়ির ভেতরে গেলেও হবে।
কাকিমা।
হ্যাঁ কাকিমা, একটু দেখ না, সবাই তো দেখবেই আমার দিকে।
সবাই তো দেখছে। কাকিমা, হ্যাঁ কাকিমাকে দাও।
বন্ধ করেছিস? চ
না, আমাকে দেখালে হবে না।
চ চ চ, মা কি বলে দেখি, আয়। কেমন লাগছে?
peko চিনতে পারছো?
খুলে দিস
চিনতে পারছো? ও কিন্তু আমাকে ঠিক চিনতে পেরেছে। ওই দেখ বাবা, চিনতে পারবে না। ও পাবলিক রিয়াকশন তো দেখতে পেলে, তারপরে চলে এলাম বাড়িতে। তো যাই হোক, আমাকে এত সুন্দর করে সাজিয়েছে যে, তাকে একটু দেখো। এই যে মনীষা, ও আমাকে এত সুন্দরভাবে সাজিয়েছে। তো দেখো, তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর প্রচুর শেয়ার করো। তো চলো, টাটা।